আপনি লিখেছেন, নামাজ শেষে জায়নামাজ সালাম করা কি ঠিক? জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? কবরে নাম ফলক দেওয়া যাবে কি? নামাজের সিজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা? তালাকপ্রাপ্তা নারী বিবাহ না করে বাকি জীবন কিভাবে পরিচালনা করা উচিত? আমার ছোট দুইটা মেয়ে আছে, ওরা ওরা যাতে ভয় না পায় এজন্য আমি টয়লেটের দরজা খুলে সব কাজ করি, এদিকে আমার কোনো গুনাহ হবে? মোবাইল ও কম্পিউটার সার্ভিসিং এর কাজ করা কি জায়েজ কিনা? সোনা ও রূপা মিলে সাত ভরি না হলে কি যাকাত দিতে হবে? আমি পূর্বে যে পাপ করেছি তবা করে সেই পাপে যদি আর লিপ্ত না হই তাহলে কি পূর্বের গুনাহ মাফ হবে? তার মাদ্রাসা কি কোনো গরিব মেধাবী সন্তানদের পড়াশোনা করার সুযোগ আছে? বাসায় দেখা যায় ওয়াশরুম এবং টয়লেট একসাথে, সেক্ষেত্রে সব এসব ওয়াশরুমে উজু করলে কি উজু হবে? আমার শ্বশুর খেজুরের বিচি বাইরে ফেলে না, খেজুরের বিচি পায়ের নিচে পড়লে তার খারাপ লাগে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর পছন্দ করতেন, এর জন্য কি তার সওয়াব হবে? বিকাশ বা নগদে টাকা ট্রান্সফার করলে কিছু বোনাস আসলে সেটা জায়েজ আছে কিনা? তখন দেখা গেছে ওই মলমূত্রের থেকে জলীয় বাষ্প উপরে ওঠে এবং আমাদের গায়ে লাগে, এক্ষেত্রে করণীয় কি? তাই আমরা কি শুধু চুলের গোড়াটা ভিজিয়ে গোসল করতে পারি? অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই, দাঁড়িয়ে পেশাব করতে হয়, এরকম পরিবেশ আমরা কি করব? মুখের জড়তা থেকে কিভাবে মুক্তি পেতে পারি? আপনি লিখেছেন, নামাজ শেষে জায়নামাজ সালাম করা কি ঠিক? না, জায়নামাজ সালাম করার কিছু নেই, সালাম করতে হবে মানুষকে, ডানে বামে সালাম দিচ্ছেন, এরপর আর কোনো সালাম নাই। এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে, সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন, কিন্তু জায়নামাজকে সালাম দেওয়া এটি কোরআন সুন্নাহর কোনো নির্দেশনা নয়। এটি যদি সালাতের অংশ মনে করে কেউ, সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ শরিয়া দৃষ্টিকোণ থেকে, ইসলামের দৃষ্টিকোণ থেকে, তাহলে সেটি বরং বেদাতে পর্যবেসিত হবে। ইসলামের নামে মন গড়া কোনো কিছু করলে সওয়াব হয় না, বরং আরও বিপরীতে গুনাহ হয়। আব্দুল্লাহ রাফি লিখেছেন, মুখের জড়তা থেকে কীভাবে মুক্তি পেতে পারে? মুখের জড়তা থেকে মুক্তির জন্য আল্লাহ নবী হারুন আলাইহিস সালাম যে দোয়া পড়েছেন তারও মুখের জড়তা ছিল, আপনি সে দোয়া পড়বেন, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সূরা তাহার মধ্যে এই আয়াতগুলো আছে, আপনি সেগুলো জেনে পড়ার চেষ্টা করবেন। এরপরে সোহানি পারভিন আপনি লিখেছেন, শীতকাল আমাদের মহিলাদের জন্য একটা বড় সমস্যা, যাদের চুল লম্বা তারা প্রতিদিন ভিজিয়ে গোসল করা সম্ভব হয় না, তাই আমরা কি শুধু চুলের গোড়াটা ভিজিয়ে গোসল করতে পারি? দেখুন, যদি ফরজ গোসল হয় তাহলে সেক্ষেত্রে আপনার চুলের আগা গোড়া সবগুলো আপনাকে ভেজাতে হবে, আর যদি ফরজ গোসল না হয় তাহলে সেক্ষেত্রে আপনি চুল পুরোটা শুকনো রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার সুন্নাহ বা নফল সাধারণ বা জায়েজ মোবাজে গোসল, সেটিতে চুল ভেজানো তো আবশ্যক নয়। শেখ রোকনুজ্জামান লিখেছেন, অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই, দাঁড়িয়ে পেশাব করতে হয়, এরকম পরিবেশ আমরা কি করব? যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব করা ছাড়া নিরুপায় থাকেন তাহলে আপনি অবশ্যই দাঁড়িয়ে পেশাব সেখানে করতে পারেন, যেহেতু আপনি নিরুপায়। কিন্তু নিয়মিত অভ্যাস বানানো সঠিক নয়, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেই সবসময় পেশাব করতেন। তবে বিশেষ একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এবং সেটির কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চতুর্দিকে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না, সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন। আহ এরপরে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন, জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায়। বিশেষ করে যখন বিসমিল্লাহ কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল হয়, খুব ভয়াবহ কথা অবশ্য। তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রেই, শুধু এটি নয়, আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে, ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে। তো এই জন্য বাসা প্রবেশের সময়, খাওয়ার পান করার সময় এবং স্ত্রী মিলনের সময় এই সময়গুলোতে বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহ বললে শয়তান আর সেখানে অংশগ্রহণের কোনো সুযোগ পায় না। এম এস এইচ সাজ্জাদ হোসেন আপনি লিখেছেন, কবরে নাম ফলক দেওয়া যাবে কিনা? কবরে যদি কারোর নাম ফলক দেন, জাস্ট এটা অমুকের কবরটা বোঝার জন্য, অসুবিধা নেই, কিন্তু সেটি যেন খুব বড় সড়ো করে কবর বাধাই করে বড় করে ওয়াল করে নাম ফলক দেওয়ার যে ব্যাপার আছে সেরকম কিছু যেন না থাকে। মেহেদী হাসান মিনহাজ আপনি লিখেছেন, শীতকাল যখন আমরা ওয়াশরুমে মলত্যাগ করি, সরি মলমূত্র ত্যাগ করি, তখন দেখা গেছে ওই মলমূত্রের থেকে জলীয় বাষ্প উপরে ওঠে এবং আমাদের গায়ে লাগে। এক্ষেত্রে করণীয় কি? দরকারি প্রশ্ন। এগুলো গায়ে লাগলে কোনো অসুবিধা নেই, কারণ এটি আপনার শরীর বা কাপড় কোনো কিছুতে মিশে থাকে না এবং শরীর বা কাপড়ে এমনভাবে মিশে না যেটার ফলে এটা নাপাক হয়ে যায় এবং এ নাপাকের দুর্গন্ধ ইত্যাদি আছে, আলামত আছে, এমন কিছু নয়। বিধায় এটি লাগলেও কোনো অসুবিধা হবে না। শিমুল আক্তার সুমি আপনি লিখেছেন, আমার ছোট দুইটা মেয়ে আছে, ওরা ওরা যাতে ভয় না পায় এজন্য আমি টয়লেটের দরজা খুলে সব কাজ করি, এদিকে আমার কোনো গুনাহ হবে? আপনি টয়লেটে কাজ করেন, এদিকে না দরজা খোলা না রাখলে তারা ভয় পাবে, তাহলে সেটা আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। ইভেন কোনো ওজোর ছাড়াও যদি আপনি দরজা খোলা রেখে কাজ করেন তাতে গুনাহ হবে ব্যাপারটি সেরকম না, কিন্তু এটি খুব বিশেষ করে বাসার যখন সরি টয়লেটে যখন ঢুকবেন তখন বিসমিল্লাহ পড়ে ঢোকা, বের হওয়া যখন সময় বিসমিল্লাহ পড়ে বের হওয়া, দোয়া পড়ে বের হওয়া, এটি সুন্নাহ সম্মত। এটি যদি না করেন তাহলে সেক্ষেত্রে শয়তান আপনার সাথে সামিল হয়ে যাবে। কিন্তু দরজা খোলা রাখলেই যে শয়তান প্রবেশ করে ফেলবে এমন নয়, তবে দরজা লাগিয়ে রাখা উচিত সচরাচর দুষ্ট জিনের কবল থেকে বাঁচার জন্য। বাচ্চারা কান্নাকাটি করে, সে ওজোর থেকে তো খোলা রাখতেই পারবেন। ফারজানা ইয়াসমিন আপনি লিখেছেন, আমার শ্বশুর খেজুরের বিচি বাইরে ফেলে না, খেজুরের বিচি পায়ের নিচে পড়লে তার খারাপ লাগে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর পছন্দ করতেন, এর জন্য কি তার সওয়াব হবে? দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর পছন্দ করতেন, খেজুর বিচি তো না, অর্থাৎ তিনি বিচি তো খেতেন না, বিধায় এটি ফেললে যে কোনো অসম্মান হবে ব্যাপারটি সেরকম না। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত তার অন্তরে অনেক বেশি আছে, এটি বোঝা যায়। তো এরকম যদি সব ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ অপছন্দকে তিনি অগ্রাধিকার দেন এবং ভালোবাসেন, সন্দেহাতীতভাবে সেজন্য তিনি আল্লাহর কাছে আজর এবং বিনিময় পাবেন। এমনি হোসেন আপনি লিখেছেন, মোবাইল ও কম্পিউটার সার্ভিসিং এর কাজ করা কি জায়েজ কিনা, যেহেতু এগুলো দিয়ে অনেক গুনাহের কাজ সংগঠিত হয়ে থাকে। দেখুন, মোবাইল, কম্পিউটার সার্ভিসিং ইত্যাদি এগুলোর কাজ করা মৌলিকভাবে নাজায়েজ কোনো বিষয় নয়, কারণ মোবাইল এটা এমন একটা ডিভাইস যে এটার মাল্টিপল ইউজ এর সুযোগ আছে। কেউ ভালো উদ্দেশ্যে করতে পারেন ভালো জায়গায়, কেউ অপাত্রে খারাপ জায়গায় ব্যবহার করতে পারেন, এটা ব্যক্তির উপর নির্ভর করবে। বিধায় আপনি সেখানে শ্রম দিলে তা দিয়ে উপার্জন করলে ইনশাআল্লাহ আপনার গুনাহ হবে না।
এমনি হোসাইন আপনার প্রশ্ন তো দিয়েছি। মাহবুব আপনি লিখেছেন, বিকাশ বা নগদে টাকা ট্রান্সফার করলে কিছু বোনাস আসলে সেটা জায়েজ আছে কিনা? কর্তৃপক্ষ যদি আপনাকে বোনাস দেয় সেটা আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই, সুদ বা আপনার জন্য হারাম হবে না। সাজিব আহমেদ আপনি লিখেছেন, শহরের বাসায় দেখা যায় ওয়াশরুম এবং টয়লেট একসাথে, সেক্ষেত্রে সব এসব ওয়াশরুমে অজু করলে কি অজু হবে? অনেকে এটা নিয়ে মতভেদ আছে। না, আপনার অজু হবে এতে কোনো সন্দেহ নেই, অজুর ব্যাপারে কোনো অসুবিধা নেই যে অজু হয়ে যাবে এবং যদি আপনি সালাত আদায় করতে পারেন। তবে যেহেতু অজুতে বিসমিল্লাহ বলাটা সুন্নাহ এবং সেখানে আপনি মুখে বিসমিল্লাহ উচ্চারণ করলে আল্লাহ নামের অসম্মান হবে, সেই জন্য টয়লেট অজু না করে বাইরে অজু করা উচিত। প্রয়োজনে বাইরে শুরুটা করে বেসিন টেসিনে কোথাও কোনো টেপ টেপে তারপরে এসে বাকি কাজ আপনি ভিতরে করলেন, যাতে করে ভিতরে আল্লাহর নামটা নেওয়া লাগে। দোয়াটা শুরুর দোয়াটা বাইরে পড়বেন আর শেষের দোয়াটা আপনি বাইরে পড়বেন। আর যদি বাইরে কোনো ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে বিসমিল্লাহটা টয়লেটের বাইরে থেকে বলে যে আপনি অজু করবেন। এবার যদি বিসমিল্লাহ ছাড়াও অজু করে ফেলান, মনে মনে বিসমিল্লাহ পড়ে ফেলান, তাতেও আপনার অজু হয়ে যাবে। অজু হবে না ব্যাপারটা এই লেভেলের সমস্যা না, কিন্তু আল্লাহর নাম নেওয়া অনুচিত, সেই জন্য সেখানে অজু করতে ওলামা কেরাম নিষেধ করেন। কিন্তু আপনি আল্লাহর নাম মুখ মনে মনে নিয়ে অজু করতে পারেন, বিশেষ করে যখন বিকল্প ব্যবস্থা থাকবে না। এমনি খোরশেদ আলম আপনি লিখেছেন, আমি পূর্বে যে পাপ করেছি তবা করে সে পাপে যদি আর লিপ্ত না হই তাহলে কি পূর্বের গুনাহ মাফ হবে, নাকি ওই গুনাহ থেকেই যাবে? আল্লাহ তাআলা মাফ করুন। আগের যে পাপ বা অপরাধ আপনি করেছেন তবা করে যদি আপনি সেই পাপে আর কখন লিপ্ত না হন, তবে নাসুহা যদি করতে পারেন, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার আগের গুনাহ মাফ করে দিবেন। আপনি আর আগের গুনাহের জন্য লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন, নিজেকে ভর্ৎসনা করবেন, আত্মশাসন করবেন এবং ভবিষ্যতে সে পাপ আর করবেন না এই মর্মে সংকল্প করবেন, মনে মনে স্থির করবেন, আল্লাহর সাথে প্রমিস করবেন, সেটা রক্ষা করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ ইবনে যাম কামাল্লা যামবা আলাহ, কারণ হাদিসে আসছে যে ব্যক্তি তওবা করার পর তওবা করেছে, ফিরে এসেছে তার অবস্থান থেকে, সে আর এখানে যাবে না, সে মর্মে সংকল্প করেছে, তাহলে এই ব্যক্তি এমন হয়ে যায় যার কোনো অপরাধই নেই, অর্থাৎ তার অপরাধকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। হুমায়ুন কবির সাগর লিখেছেন, আমি টেক্সটাইল প্রিন্টিংয়ে জব করি, কিন্তু বেশিরভাগ বায়ারদের বায়ারদের অর্ডারগুলো হয়ে থাকে শিয়াল, কুকুর, বিভিন্ন প্রাণীর অর্ডারগুলো ফ্যাক্টরি লোকেরা হ্যান্ডেল করে। এই অবস্থা আমার জব করা ঠিক হবে কিনা এটা জটিল বিষয়। প্রাণীর ছবি অঙ্কন করা এটি না জায়েজ। এখন কেউ যদি এটা চায়ও তারপরে সে অর্ডার অ্যাভয়েড করে অন্য কোনো প্রোডাক্ট যেগুলোতে প্রাণীর ছবি টবি নাই সেটাও কিছু করার চেষ্টা করা উচিত। প্রাণীর ছবি যদি অস্পষ্ট হয়, বোঝা না যায় অবয়ব, তাহলে সেক্ষেত্রে সেটি ভিন্ন কথা। বাট স্পষ্টত যদি অবয়ব থাকে, হাত মুখ ইত্যাদি বোঝা যায় প্রাণী এবং প্রাণীর পূর্ণতা থাকে যদি অবয়বের মাধ্যমে, তাহলে সেক্ষেত্রে সেটা না জায়েজ এবং গোনাহ, যার কারণে সেটাতে কাজ করাটাও, সেটা তৈরিতে কাজ করাতেও জায়েজ হবে না। আহমেদ মুয়াজ তাকরিম আপনি লিখেছেন, আপনার মাদ্রাসা কি কোনো গরিব মেধাবী সন্তানদের পড়াশোনা করার সুযোগ আছে? আমাদের মাদ্রাসায় ইয়াতিম যদি হয় কেউ এবং মেধাবী হয়, পড়াশোনার প্রতি প্রচণ্ড রকমের আগ্রহী হয়, তার মা বা নানা দাদা যারা তাকে দেখাশোনা করছেন তারা যদি সিরিয়াস হয়, কমিটেড থাকে যে বাচ্চা তারা আলেম বানাবেনি, তাহলে সেক্ষেত্রে আমরা তাদেরকে ফাউন্ডেশনের তরফ থেকে সম্পূর্ণ ফ্রি পড়ানোর ব্যবস্থা রাখি, ওই যে শর্ত সাপেক্ষে সে যদি আমাদের সিলেকশনে কুলায়।
এটা হলো আপাতত ইয়েতিমের জন্য। গরিব অভাবে বাচ্চাদের জন্য এখন আমরা সেভাবে শুরু করতে পারিনি, কারণ ফাউন্ডেশন একেবারে শুরুর ইনিশিয়েটিভ, মানে শুরুর চিন্তাকে আমরা অনেক দেরিতে এসে ইনিশিয়েটিভ নিয়েছি এবং এখানে প্রচুর পয়সা ভর্তুকি ইত্যাদি খরচ করতে হয়েছে বিধায় সেখানে আরও কমালে ফাউন্ডেশন সেখানে আরও অনেক ভর্তুকি দিয়ে এটি টেকাতে হবে, যা ফাউন্ডেশনের জন্য অনেক বেশি কষ্টসাধ্য। এই জন্য ওইভাবে ইন্ডিভিজুয়াল গরিব বাচ্চাদেরকে আলাদা আলাদা করে আমরা সার্ভিস দিচ্ছেন। তবে ইয়েতিম বাচ্চাদের জন্য আমাদের সার্ভিসটা আছে। কারোর কাছে এরকম ইয়েতিম থাকলে সেটা আমাদের রেঞ্জের মধ্যে হলে বনলে সব কিছুতে আমরা তাকে অবশ্যই নিয়ে নেব ইনশাআল্লাহ তাআলা। আফরোজা খাতুন আদরি লিখেছেন, একজন তালাকপ্রাপ্তা নারী বিবাহ না করে বাকি জীবন কিভাবে পরিচালনা করা উচিত? তালাকপ্রাপ্তা নারী তিনি যদি বিবাহ না করলে তার কোনো পাপে লিপ্ত হওয়ার আশঙ্কা তৈরি না হয়, ধরুন অনেক বয়স হয়ে গেছে বা তার শরীরে সেরকম কোনো যৌন আকাঙ্ক্ষা তৈরি হয় না, তাহলে সেক্ষেত্রে তিনি বাকি জীবন বাবার বাড়িতে বা কোনো জায়গায় কাটাতে পারেন। তিনি নিজে উপার্জনের কোনো হালাল ওয়ে থাকলে পর্দার সাথে সেটি তিনি করতে পারেন এবং জিকির আজকার মাধ্যমে তিনি বাকি জীবন কাটাতে পারেন। কিন্তু বিবাহ করে যদি তিনি কাটান সেটা তার জন্য উত্তম, কারণ নবী আলাইহিস সালাম বিবাহিত ছিলেন এবং ফিতনা থেকে বাঁচার জন্য এটি অনেক সময় প্রয়োজন হয়। আর যদি ফিতনা পতিত আশঙ্কা থাকে কোনো রকম, তাহলে সেক্ষেত্রে একাকী তার জন্য থাকা জায়েজ নয়। রাসেল ভূঁইয়া আপনি লিখেছেন, কোনো বাচ্চার বিছানায় প্রসাব করলে বিছানার চাদর ওয়াশ করা যায়, কিন্তু তা কিন্তু জাজিম বা তোষকে পেশাব করলে ধোয়া যায় না, এক্ষেত্রে করণীয় কি? যেই সব দ্রব্য, যে সমস্ত জিনিসপত্র, আসবাব ইত্যাদি, এগুলোতে পেশাব লাগার পর সেটি পরিষ্কার করার কোনো ওয়ে নেই, সেটা রোদ রোদ ইত্যাদি দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে। এত বেশি রোদ দিতে হবে, এত কিছু এত বেশি আপনার সেটার দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে নাপাকের কোনো আলামত বা নামলেশ নাই। তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাবে। বিশেষ করে ফ্লোর, ওয়াল, গাছ, এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না, তো সেগুলোতে নাপাকের আলামত যেটি আছে সেটি দূর হয়ে গেলেই সেটি ব্যবহার করা যাবে। এরপরে সাদিয়া লুবনা আপনি লিখেছেন, সোনা ও রূপা মিলে সাত ভরি না হলে কি যাকাত দিতে হবে? দিলে কিভাবে এবং কতটুকু? সোনা এবং রূপা দুইটা মিলে যদি সাত ভরি না হয় তাহলে সেক্ষেত্রে তো যাকাত দিতে হবে না। সাড়ে সাত ভরি যদি কম যদি থাকে তাহলে যাকাত দিতে হবে না। যদি সাড়ে সাত ভরি বা তার বেশি হয় তাহলে সেক্ষেত্রে সবটুকুর যাকাত দিতে হবে আড়াই পার্সেন্ট হারে, সোনা এবং রূপা দুইটা মিলে যদি হয়। এমনি জয়নাল আবদিন লিখেছেন, নামাজ নিয়ে সম্পূর্ণ একটা নির্ভেজাল বয়ান করুন, কিভাবে নামাজ পড়লে শুদ্ধ হবে? ভাই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আমরা দেখি এ বিষয়ে কাজ করার চেষ্টা করব। আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ। সুমন আহমেদ আপনি লিখেছেন, নামাজের সিজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা? সিজদা অবস্থায় যদি পা সামান্য উঠে আবার আপনি জায়গায় নিয়ে গেছেন, কোনো অসুবিধা হবে না। আর যদি পুরো সিজদা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি উমিরতু আন আসজুদা আলা সাবাতি আযমিন, সাতটি অঙ্গের উপরে, সাতটি হাড্ডির উপরে, শক্ত অঙ্গের উপরে আমাকে সিজদা করতে নির্দেশ করা হয়েছে। তার মধ্যে কপাল আর নাক, দুই হাত, দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো। অতএব এগুলোর কোনো একটা ধরে যদি আপনার এই সাতটি অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময়ের জন্য অসুবিধা নেই, আবার তিনি জায়গা নিয়ে গেছেন। কিন্তু যদি পুরো সালাত জুড়ে, পুরো রাকাত জুড়ে, ফের সেজদা জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে না এবং সে নামাজ হবে না, কারণ এটা ওয়াজিব এই সাতটা অঙ্গের উপরে সেজদা করা।